আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে কোরিয়া থেকে আমদানি করা কোরিয়ান রেড জিনসেনের আমদানিকারক মোশাররফ হোসেন ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। একটা সময় ছিল যখন মোশাররফ ভাই শুধুমাত্র কোরিয়ান রেড জিনসেনই আমদানি করত, কিন্তু বর্তমানে ক্রেতাদের চাহিদার কথা বিবেচনা করে সে কোরিয়া থেকে বিভিন্ন ধরনের কোরিয়ান বিউটি প্রোডাক্টও আমদানি করে থাকে, যার মধ্যে রয়েছে শ্যাম্পু, বিভিন্ন ধরনের ফেসিয়াল প্রোডাক্ট, ফেস ওয়াশ, বিভিন্ন ধরনের সানস্ক্রিন, আরও অন্য অন্য অনেক ফুড সাপ্লিমেন্টও সে কোরিয়া থেকে আমদানি করে থাকে। আপনারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন, মাঝখানে কোনো হাত না থাকায় দামে অনেক সাশ্রয় হবে আপনাদের ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমরা সরাসরি কোরিয়া থেকে বিভিন্ন প্রকারের food supplement, red ginseng, face wash এবং মেকআপের বিভিন্ন আইটেম আমরা সরাসরি কোরিয়া থেকে ইম্পোর্ট করি। প্রত্যেকটা আইটেমেরই একটা করে স্যাম্পল নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। এবং আমাদের কাছে অনেক ধরনের বিউটি প্রোডাক্ট যেগুলো কোরিয়াতে ব্যবহার করা হয়, আমরা ঠিক ওগুলোই কোরিয়া থেকে আমদানি করি। এবং কি এগুলা বাংলাদেশে বিভিন্ন ডাক্তাররা এবং কি বিভিন্ন বিউটিশিয়ানরা এগুলা সাজেস্ট করে থাকে যাদের স্কিনে প্রবলেম আছে তাদেরকে। আমাদের লোকেশন হচ্ছে শরীয়তপুর জেলার সখীপুর থানা।
শুরুতে আজকে আমাদের কোন প্রোডাক্টটা দেখাবেন?
শুরুতে আজকে আমরা দেখাবো জিনসিং এর অনেকগুলো আইটেম আছে, একটা একটা করে শুধু দেখাবো।
আচ্ছা ভাই, জিনসেন তো ভাই এখন ঘরে ঘরে পাওয়া যায়।
জিনসিং তো ভাই বাংলাদেশে তো সব জিনসিং না, ওগুলো হচ্ছে গিয়ে কিছু আছে বাটপার, তা ওগুলার থেকে অবশ্যই সাবধান হবেন আপনারা। আমরা সরাসরি কোরিয়া,
আপনি যে ইম্পোর্ট করেন, আপনি যে বললেন, আপনার কাগজপত্র তো সব আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইতিমধ্যে আপনি এর আগের ভিডিওতে আমরা কাগজপত্র কিন্তু আপনাদের সামনে দেখাইছি। আমরা সম্পূর্ণ লিগেল ওয়েতে আমরা ইম্পোর্ট করে থাকি সরাসরি একবার কোরিয়া থেকে।
ওকে।
আর ইতিমধ্যে তো অনেকেই আমার কাছ থেকে নিছেন, জিনসিং খাইছেন।
আচ্ছা।
আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল, একবার অথেন্টিক, আমরা সরাসরি কোরিয়া থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা ভাই কিভাবে ভেজাল হইতে পারে?
তো কিছু প্রোডাক্ট,
মানে
এই প্রোডাক্ট কোনোভাবে ভেজাল হওয়ার সম্ভাবনা নাই। আমরা সরাসরি নিজেরাই কোরিয়া থেকে ইম্পোর্ট করি। আমার আপন বড় ভাই থাকে কোরিয়া, তার মাধ্যমে আমরা কোরিয়া জিনসিংগুলো ইম্পোর্ট করে থাকি।
হুম হুম
এটা কোনোভাবেই কোনো ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
সুযোগ নেই না। এটা কি ভাই, এটা কি লিকুইড না পাউডার নাকি গাছ?
এটা হচ্ছে গিয়া আপনাদের একবার পরিচিত, এটা হচ্ছে গিয়া জিনসিংয়ের রুট, একবারে শিকড়, শুকনা শিকড়টা, শুকনা শিকড়টা।
শিকড়টা শুকনা, এখানে কত গ্রাম আছে?
এখানে আছে 300 গ্রামের 6 বছরের রেড জিনসিং।
আচ্ছা, মানে কি গাছের বয়স 6 বছর?
হ্যাঁ, গাছের বয়স 6 বছর। এটা হলো গুড কোয়ালিটি।
আচ্ছা ভাই, জিনসেন কিভাবে কাজ করে? অনেক
জিনসিং খাইলেই যে ফাইটার হয়ে যাবে বিষয়টা এরকম না। জিনসিং এ স্লোভাবে কাজ করে, স্থায়ীভাবে কাজ করে।
হুম
আর এটা হচ্ছে গিয়ে মানুষের শরীরের যে প্রতিদিন যে ক্যালোরির প্রয়োজন, যে ক্যালোরি আপনার ঘাটতি যাইতেছে, ওই ক্যালোরি প্রতিদিনের ক্যালোরি প্রতিদিন পূরণ করে রাখে।
হুম ওইটা ভাই আপনি যে ক্যালোরির কথা বলছেন, এটা আমি আপেল কমলা খেলেও পাইতে পারি, এটা তো আমার জিনসেন খেতে হবে কেন এত দাম দিয়ে?
আপেল কমলা তো খাইতে পারেন ভাই অবশ্যই।
হুম
আর এটা হচ্ছে কি আপনার এই মানে মানুষের যে যৌন চাহিদার জন্য যে ক্যালোরিটা প্রয়োজন, ওইটা হচ্ছে গিয়ে আপনার এটা ঘাটতি পূরণ করে।
শিওর আপনি?
হ্যাঁ, 100% শিওর।
এটা কি মেডিকেলি প্রুফ?
এটা তো শুধু আমার মুখের কথা না, এটা বাংলাদেশে বিভিন্ন ডাক্তাররা এটা নিয়ে আলোচনা করছে ইতিমধ্যে।
হুম
আমরা তো জাস্ট ইনপুট করি, অনেকে এটার সাথে মানে দুইটা গোড়া এলায়।
হুম হুম
আসলে আমি তো ডাক্তার না, আমরা জাস্ট ইনপুট করি কোরিয়া থেকে, আর জাস্ট প্রাথমিক ধাপে কি কি কাজ করে এটা আমরা জানি।
হুম হুম।
এখন আপনি যদি এটার সঙ্গে বিস্তারিত অনেক কিছু জানতে চান তাহলে আপনি ডাক্তারের সম্পর্কে বা এটা আপনি গুগলে ইয়া করে এটা জানতে পারবেন, সার্চ।
আচ্ছা, ডাক্তারের কাছে যেতে হবে বা গুগল সার্চ করতে হবে, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতে হবে যে আসলে যে কি আছে এটাতে, নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ জানতে পারবেন।
এখন আপনি আসলে অথেন্টিক দিচ্ছেন কিনা এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ, এটা হচ্ছে মূল বিষয়। গিয়া এই 6 বছর বয়সের, হ্যাঁ, গাছের শিকড়, আস্ত শুকনা শিকড়, টিপুরের কোম্পানি।
হুম। 6 বছর বয়সী গাছের শিকড়, আস্ত শিকড়। এটা আবার কি?
এটা হচ্ছে গিয়ে ক্যাপসুল, এটা ক্যাপসুল, এটা হ্যাঁ, এটা 830 mg, এটাও 830 mg।
ক্যাপসুল, জিনসেন ক্যাপসুল।
তবে এই কোম্পানিটার সাথে এই কোম্পানিটা আরো উন্নত।
এটাই কি ঔষধ?
দুইটাই ক্যাপসুল, এটা দুইটা ক্যাপসুল।
ক্যাপসুল।
আরেকটা আছে এই যে
আচ্ছা, কোনটা খাইলে ভালো হবে, এটা না এটা?
এটা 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 হ্যাঁ, এটা তো অবশ্যই
এটা ভালো কাজ করবে, কারণ এটা তো মডিফাই করা, এটা তো ডাইরেক্ট শিকড়।
এটা তো শিকড়, এটার তো তুলনাই হয় না। এইগুলো হচ্ছে কি 830 mg করে, আর এটা হচ্ছে 500 mg।
হুম হুম।
তবে এটার কোম্পানি হচ্ছে যে আমরা পরিচিত হচ্ছে গিয়া এই কেজিসি নামে, ঠিক আছে।
আচ্ছা।
আসলে কেজিসি এটা হলো গিয়া, কেজিসি এটা হলো সংক্ষিপ্ত যে নামটা, আর এটা হলো জাংকুং জুং নামে, জাংকুং জাং এটার মূল নাম, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
আর কেজিসি হচ্ছে এটার এই গ্রুপ, এখানে লেখা আছে, ডিটেলস দেওয়া আছে, এই যে কেজিসি, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
কেজি তিনোটাই আপনি যদি সাজেস্ট বাজেটের উপরে নির্ভর করে আপনার এগুলা মূলত জিনসিং যেগুলো অরিজিনাল এগুলো মূলত একই কাজ করে।
বাজেটের উপরে নির্ভর করে, দাম কম বেশি আছে নাকি? মানে হুম
আপনি যেটা খায় স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন।
হুম। যেটা আপনার হুম পাউডার।
পাউডার আছে, যে টিপুরের একটা পাউডার আছে, অত্যন্ত ভালো পাউডার, এটা আমি খাই, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা কতটুকু ওজন?
এটা 100 গ্রাম পাউডার আছে।
100 গ্রাম।
আর এগুলা রেটটা তো অনেকে বলে রেট বলে না, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে একটু ফোন করবেন।
আচ্ছা আচ্ছা।
এগুলা কোরিয়া থেকে ইম্পোর্ট।
পাউডারটা কিভাবে খাবে, পানিতে গুলিয়ে?
পাউডারের সাথে ছোট্ট একটা চামিচ দিয়ে দিব না, চামিচের এক চামচ নিয়ে গরম পানি বা দুধের সাথে গোলায় খাইলেই হবে।
হুম
আর এটাও আরেকটা পাউডার আছে, এই যে এটা 120 গ্রামের পাউডার, এটা টিফুড কোম্পানির।
হুম হুম। 120 গ্রাম। আচ্ছা, এটা ডিব্বার মধ্যে থাকবে মনে হচ্ছে।
এটা ডিব্বার মধ্যে, এটা একটা ডিব্বা আছে, ডিব্বার মধ্যে থাকে।
আচ্ছা
আর এটা হচ্ছে গিয়ে পুচ্চুং কোম্পানির অত্যন্ত পরিচিত, একবারে বাংলাদেশে একবারে সবাই পরিচিত এই প্রোডাক্টটা, অনেক ভালো একটা প্রোডাক্ট, এটা কিন্তু অনেক পরিচিত, ইতিমধ্যেই লাভ করছে পুচ্চুং কোম্পানির 300 গ্রামের এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা। হুম। পচিয়ন। আচ্ছা, পাউডার
হ্যাঁ, এখন কিন্তু এই পুচ্চং কোম্পানি এই যে চায়না থেকে ইনপুট করে অনেক কম দামে দিয়ে দিতেছে। আর আমরা ইনপুট করতে গেলে দেখি দাম বেশি। এখন ওনাদের সামনে আমরা কিন্তু সরাসরি একবারে কোরিয়া থেকে ইনপুট করি, ঠিক আছে।
কোরিয়ান। আচ্ছা আচ্ছা।
আমরা কোরিয়া থেকে ইনপুট করি, এর একটু রেট বেশি হইলেও কোরিয়ানটা খাইবেন, চায়নাগুলো তেমন কার্যকারী হয় না। এটার কথা তো মানে এটা আমি নিজে খাই, এই লিকুইডটা আমি নিজে খাই, প্রোডাক্টটা এত ভালো।
লিকুইড। ওকে,
এই প্রোডাক্টটা এটা হচ্ছে লিকুইড 240 গ্রামের এক্সট্রা।
এটা মনে হয় শুরুতে আনছিলেন এই প্রোডাক্টটা।
হ্যাঁ, এটা আমি খাইছি আগে, কিন্তু এটার চেয়ে অনেক উন্নত এটা।
হুম। এটা
হ্যাঁ, এটা এক বক্সে থাকে আপনার, এই যে ঠিক আছে?
Wow, nice.
এই প্রোডাক্টগুলা অথেন্টিক, অরিজিনাল কোরিয়ান, অরিজিনাল।
হুম হুম আচ্ছা আচ্ছা।
অনেকে আছে যেমন ইন্ডিয়া, চায়না থেকে, আবার এটা কসমেটিক্স আইটেম ইন্ডিয়া থেকে আইনা বাংলাদেশটা একবারে তছনছ করে লাইছে মার্কেট প্লেস।
হুম
কি বল, আমি নিজে খাই এই জন্য আর কি, মানে এটার প্রতি একটু ভালোবাসাটা আমার বেশি, এই কারণে এটা একটু দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টটা আমি নিজে খাই। কি আছে যেমন চায়না থেকে সেম ভেজাল প্রোডাক্ট আইনা কম রেটে দেয় অনেকে, হ্যাঁ অনেকে আছে চায়না থেকে আইনা কম রেটে দেয়, তখন আর কি আমাদেরকে একটা বিভ্রান্ত হয়ে যাওয়ার লাগে।
হুম মানে same quality, same category, same colour. হ্যাঁ,
কিন্তু আপনারা বিভ্রান্ত হইবেন না, এটা আমরা কোরিয়া থেকে ইম্পোর্ট করি, যেটা যাই কোরিয়া থেকে ইম্পোর্ট করে ওইটা খাইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওই চায়নাগুলা খায়েন না, চায়নাগুলা খাইলে আরও ওগুলো ক্ষতি, এটা আমি নিজে খাই এই কারণে আর কি।
তো এটার মধ্যে এক বক্সে 2 পিস থাকবে।
হয় এক বক্সে 2 পিস থাকে, পারলে চাইলে আপনি এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এক পিসও অর্ডার করতে পারবো। আর অর্ডার করার সিস্টেমটা তো জানেনই, অর্ডার করার সিস্টেমটা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে কল দিবেন, লোকেশন ঠিকানা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, আপনার হাতে একবার পৌঁছে দেবো। হোম ডেলিভারি সারা বাংলাদেশেই একেবারে cash on delivery, home delivery.
Wow ভাই কি জোস। হ্যাঁ, লিকুইড, লিকুইড জিনিস না?
লিকুইড দিচ্ছে। আর আরেকটা প্রোডাক্ট আছে একেবারে পরিচিত, এটা মাঝখানে দেখছি কিছুদিন আগে জাহাঙ্গীর কবির স্যার এটার অ্যাড করার পরেতে একেবারে হুরুস্তা লেগে গেছে গা।
হুম হুম হুম
এই মাকা পাউডার, যেটা একবারে পরিচিত ব্ল্যাক মাকা, এটা হচ্ছে পেরুর মাকা।
হুম
পেরুর মাকা আমরা সরাসরি একবারে কোরিয়া থেকে ইম্পোর্ট করে থাকি। এটা যদি কারো লাগে, এগুলা কিন্তু এটার সাবজেক্টটা আলাদা।
আচ্ছা।
এটা অনেকেই জানে যে এটা সেক্সুয়ালি বা যৌন সমস্যার জন্য কোনো কাজ করে, আসলে বিষয়টা ওইরকম না। এটা হচ্ছে গিয়া অন্য কাজ করে, অন্য কাজ করে, যেমন আপনার কোষ্ঠকাঠিন্য থাকলে, পেটে গ্যাসের সমস্যা থাকলে ওই ধরনের কাজ করে।
হুম অন্য কি কাজ করে?
এটা যৌন সমস্যার কাজ করে না, আর এটা যৌন সমস্যার কাজ করে। এই দুইটা জিনিস অনেকেই গোলায় এলায়, যেমন মাকা খাবারটা খায়া বলে যে জিনসিং যৌন সমস্যার জন্য মাকা পাউডার খাইছি, আসলে মাকাটা যৌন সমস্যার জন্য কাজ করে না, এটা অনেকেই একটা ভুল ধারণা, ঠিক আছে? এটা যৌন সমস্যার জন্য কাজ করে। আর এটা আছে গিয়া কোলাজেন। কোলাজেনটা হচ্ছে গিয়া মূলত এটা ফেসের জন্য কাজ করে। এটা যারা খায় মানে ফেসের চেহারা, স্কিন টান রাখে, স্কিন গ্লো বাড়ে, এগুলো হচ্ছে গিয়া এই কোলাজেনগুলো হলো।
গ্লো, গ্লো।
আর এগুলো হচ্ছে ফেস ওয়াশ।
হুম হুম
ফেস ওয়াশ বিভিন্ন এই একটা আইটেম আছে।
হুম
তারপরে এই রাইসটা নিয়ে বাংলাদেশে এটা কি বলতাম, এটা হচ্ছে গিয়া ফেস ওয়াশ, জাস্ট, ঠিক আছে, উভয় ব্যবহার করতে পারে ফেস ওয়াশটা।
এটা কি কাজ করে? আচ্ছা, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। আচ্ছা।
এটা হচ্ছে গিয়া সরাসরি আমরা কোরিয়া থেকে ইম্পোর্ট করি। এখন আমার এই একবার এলাকায় একটা দোকান, ছোট বাজারেই একটা দোকানে গেছি, পরে আমরা যেই রেটে ইনপুট করতে পারি না ওই রেটে ওনারা বিক্রি করে।
হুম হুম আচ্ছা।
তখন আমি বললাম যে ভাই আপনার সোর্স কি, আপনি কীভাবে আনেন ইনপুট করেন? তখন ওনারে মানে কথা ঘুরাইতে ঘুরাইতে লাস্টে দাউনি ওনার কাছে পাইলাম যে উনি ইন্ডিয়া থেকে এগুলা এই ইনপুট করে। আমি ইন্ডিয়ার তো প্রোডাক্ট না, তাহলে আপনি ইন্ডিয়া থেকে কীভাবে ইনপুট করেন? বা আমরা করি ইন্ডিয়া থেকে। আমি কই তাহলে তো এটা 2 নম্বর, ইন্ডিয়ার একটা আপনার 2 নম্বর মাল বিক্রি করতে হয়। তাহলে সাবধান, এটা খুব সাবধান।
হুম।
এটা আপনারা যারা যারা জাস্ট ডাইরেক্ট কোরিয়া থেকে ইম্পোর্ট করে ওনাদের কাছ থেকে আপনারা নেবেন, ওনাদের কাছ থেকে ছাড়া অন্য কোনো কাছ থেকে আপনি নেবেন না। আপনার এলাকার দোকান আপনার যাচাই করবেন যে আপনার কীভাবে সোর্স, আপনার সোর্স কী, আপনি কীভাবে ইম্পোর্ট করেন, এটা কার থেকে আনেন। এটা যদি আপনি যাচাই করে যদি অরিজিনাল আপনি মনে করেন যে অরিজিনাল, তাহলে এটা ক্রয় করবেন। এছাড়া কিন্তু এটার ভিতরে মানে ডাইরেক্ট ইন্ডিয়া থেকে এটা ইম্পোর্ট করে 2 নম্বর। এই যেটা এগুলো আমরা সরাসরি কোরিয়া থেকে ইম্পোর্ট করি।
কি নাম কি ভাই? একেল। এটা কি ফেস ওয়াশ?
ওইটা ফেস ওয়াশ, আর এটা হলো ময়শ্চারাইজার জেল।
আচ্ছা
এটা একটা জেল, হ্যাঁ, এটা হচ্ছে কি ওই ফেস ওয়াশ দা মুখ ধোয়ার পরে হচ্ছে এটা ব্যবহার করে।
আচ্ছা, এটা মুখে দেয় নাকি?
এই যে আরেকটা আছে জেলি, জেলির আর কয়েকটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, অ্যালোভেরা নাকি এটা?
ফেস ওয়াশ, হ্যাঁ, এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে হবে।
ফেস ওয়াশ। এটা ছেলে মেয়ে সবাই দিতে পারবে না শুধু ছেলে? তারপর হুম হুম রিও, এগুলো কি শ্যাম্পু?
তারপরেও আমাদের তো আরো আছে, দেখেন এই যে, হ্যাঁ এটা আছে, এটা হচ্ছে শ্যাম্পু আছে, শ্যাম্পু অনেকগুলা। এই যে আরেকটা আইটেম আছে, এই যে রিও, ছোট একবার অরিজিনাল অথেন্টিক কোরিয়ান।
হুম, এগুলো কি সব কোরিয়ান? হুম হুম হুম।
তারপরে এই যে শ্যাম্পু, এই শ্যাম্পুটা অনেক ভালো কাজ করে, এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এগুলা আমরা হচ্ছে গিয়া মানে ওই প্রোডাক্ট আসে, আমরা কিন্তু মানে খুচরা দেই ঠিক আছে, কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু ওইরকমভাবে সাজায় গুজায় যে বিক্রি হবে ওইরকমভাবে আমরা করতে পারি না।
হুম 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 হুম।
আমাদের প্রোডাক্ট আসে একদিক দা যায় একদিক দা, এই কারণে এই প্রোডাক্টগুলো জাস্ট আজকের জন্য আমরা কিছু প্রোডাক্ট রাখছি, এগুলো আবার কিছুক্ষণ পরে আবার চলে যাবে, ঠিক আছে।
মানে কার্টুন ওয়াইজ থাকে বেশি নাকি?
এই কার্টুনে আসে, এই যে কার্টুন আছে, কার্টুনে মালা প্রোডাক্ট আছে, এগুলা যাবো।
হুম।
এই একটা, এগুলো আবার চিপস, ঠিক আছে, বাচ্চাদের চিপস, এগুলা খাইতে পারেন।
খায় নাকি এটা? কোন দেশি?
এই কোরিয়ান আমাদের প্রোডাক্ট যা আছে সব কোরিয়ান এগুলা।
মানে কোরিয়া ছাড়া কিছু নাই আপনাদের এখানে?
এই যে আরেকটা ফেস ওয়াশ আছে, এটা তো বর্তমানে বাংলা কোরিয়াতে অনেক ব্যাপক পরিমাণ নাম করে ফেলাইছে।
আচ্ছা, লাগম।
এইটা ওরা আরেকটা প্রোডাক্ট আছে, হ্যাঁ হ্যাঁ কোরিয়ান, একবারে অরিজিনাল কোরিয়ান।
আচ্ছা, এটা কোরিয়ান ভাষা না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ছোট বড় আছে নাকি?
এই যে আরেকটা আছে, না এটা হচ্ছে অন্য জিনিস,
এটা কি জিনিস? এটা কি কি জিনিস ভাই?
এটাও একটা ক্রিম, এটা
সেন্সিটিভ কিকা ক্রিম,
এগুলা আছে, হ্যাঁ মুখে দেয়, এগুলা হচ্ছে কি মুখে ব্যবহার করে সানস্ক্রিনগুলো রোদের জন্য।
এটা মুখে দেয় ডাইরেক্ট, মানে রোদের জন্য আর কি।
এই যে একবারে অরিজিনাল কোরিয়ান 100%।
এটা কি অরিজিনাল কোরিয়ান? আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে কোরিয়া ছাড়া অন্য কোনো মাল আমাদের কাছে নাই, আপনারা তো দেখতে আছেন আমরা কোরিয়া ছাড়া অন্য কোনো, এগুলা ভাই আপনি দেখতেছেন এতগুলা, কিন্তু এগুলা নিয়ে যাবে একজনের, এগুলা আমাদের কাছে একজনে নিয়ে যাবে সবগুলা আইসা।
ও, এত সানস্ক্রিন আনছেন ভাই? আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ
এগুলো আপনারা শুধুমাত্র পাইকারি দামে খুচরা দিবেন নাকি?
পাইকারি সেল দিয়ে দিই আমরা। আপনি দেখেন টেবিলের ভিতরে আমাদের কত আইটেম, আপনি টেবিলে একটু দেখেন কত আইটেম, আমাদের আইটেমের কোনো শেষ নেই।
হুম হুম। আচ্ছা ভাই, তো আপনাদের
আমরা সরাসরি কোরিয়া থেকে ইম্পোর্ট করি। আপনার যা অন্য কোনো প্রোডাক্ট লাগলে আপনি অর্ডার দিলে আমরা আইনা দিতে পারবো। আর জিনসিংয়ের যে কটা আইটেম আমরা ইনপুট করি এনাফ মনে করি যে এগুলোর ভিতরে খাইলে এনাফ, এর বেশি কিছু লাগে না। তারপরে যদি কেউ যদি পরিচিত বা পার্সোনালভাবে এটা খাই, যদি কোনো প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন পড়ে বললেন, সমস্যা নাই, আইনা দেবো।